আরে বলতে বলতে কোন শহরে ঢুকে পড়লাম, হায় হায়, কিছুই তো চিনতেছি না। সে ওই হালারা সাইড ডাউন থিয়া কই চলে যে বুঝতেছি না, এরা এদের চলাফেরা এমন কেন বুঝতেছি না। বিশৃঙ্খল তৈরি করতেছে। আমি এই শহরে গ্যাংস্টার হয়ে যাবো রে। হেই এই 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 সাইড দিয়া চল, আমার সামনে চলাফেরা ঠিক না কিন্তু, ঠিক আছে? সাইড দিয়া চলাফেরা কর। বাবা অস্থির মোমেন্ট চলতেছে, অস্থির মোমেন্টের ঠান্ডা অস্থির। রাজধানীটা চিনা চিনা লাগে। এই হালার পুত জাম সামনে সামনে দাঁড়ায় কেন এগুলা? যখন নাইমা দুইটা ফায়ার করে দিমু পাশা পাশা তখন বুঝবা খেলা। এই তো খান আইছিল আইছিল মুখটা দিয়ে আসছিল, কিছু আর বললাম না। এরা এইভাবে চলাফেরা করতে থাকে কেমনে? বিশৃঙ্খল তৈরি করে তারা, বিশৃঙ্খল। এই তো এই তো ওই কে ওরে রে, ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না। এই তো মানুষজন সামনে চলাফেরা কেন দেখে উড়ে দিমু রে, উড়ে দিমু কিন্তু। আমার কিন্তু মন মেজাজ গরম আছে, কখন কারে উড়ে দিমু টেরও পাবা না, ঠিক আছে? অস্তিত্ব খুঁজা পাইব না। আমাকে ধরার মতো এই শহরে এখনো পুলিশ জন্ম নেয় নাই, ঠিক আছে? আমাকে ধরা এত সোজা না, ওকে? এই বেটা ধাক্কা খাস কেন? চোখে দেখোস না? এই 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 চোখ মারানি আবার ই নেই রে, আমার লগে পাঙ্গা নেই, রেস নেই আমার লগে। <laughs> মজা লাও। এই তো এই তো ধাক্কা খাও কেন? হ্যাঁ, সামনে দাঁড়াবো আবার হরন শুনতেছো না? <laughs> ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। এই সাইকেল রেস করার জায়গা এটা না, সাইকেল রেস করার জায়গা এটা না, ঠিক আছে? এই তো এই তো সাইডে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও, কমেন্ট করো কেমন হয়েছে ভিডিওটা। নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।